আসসালামু আলাইকুম। আজকে সিলেট বোর্ডের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা হয়েছে, তো আমি এখন আপনাদেরকে সম্পূর্ণ সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা নতুন আমার চ্যানেলে, তারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন। তো আমরা দেখছি যে এবার ইংরেজি প্রথম পরীক্ষায় এবার গতানুগতিক যে প্যাসেজগুলো আসে তার চেয়ে একটু ব্যতিক্রম এসেছে। এবার এনার্জি সোর্স নিয়ে প্যাসেজটি এসেছে, যেটি রিনিউয়েবল এবং নন রিনিউয়েবল নিয়ে। তো চলুন আমরা প্রশ্নটি এখন অ্যানালাইসিস করে দেখি। তো এখানে এমসিকিউর মধ্যে দেখা যাচ্ছে যে এক নম্বরের যেটা উত্তর হবে সেটা হচ্ছে বি, দুইয়ের সি, তিনের বি, চারের বি, পাঁচের বি, ছয়ের বি এবং সাতের সি। দুই নম্বরে যে প্রশ্নগুলো আছে সেগুলো প্যাসেজটি ভালো করে পড়লেই প্রশ্নগুলো উত্তর দেওয়া যাবে। আর তিন নম্বরে যে প্যাসেজটি দেওয়া আছে সেই প্যাসেজটি পড়ার পরে সেখানে ফিল ইন the গ্যাপটা আছে, ফিল ইন the গ্যাপটা এখন আমরা পূরণ করবো। চলুন। তো তিন নম্বরে যে ফিল ইন the গ্যাপটি রয়েছে এখানে প্রথমে হবে দ্যাট, দুই নম্বরে হবে ডিসিপ্লিনস, সি নম্বরে হবে অ্যাংজাইটি, ডি নম্বরে হবে ব্রিথিং টেকনিক্স, ই নম্বরে হবে অ্যাকশনার। এখন চার নম্বরে একটি আব্রাহাম লিঙ্কন নিয়ে একটি প্যাসেজ রয়েছে। এই প্যাসেজটি থেকে এই নিচের টেবিলটি পূরণ করতে হবে। তো টেবিলের যে এক নম্বর গ্যাপ রয়েছে সেখানে হবে ইন কেন্টাকি, দুই নম্বরে হবে গেটিসবার্গ অ্যাড্রেস, তিন নম্বরে January one eighteen sixty three, চার নম্বরে হবে ইউএসএ, পাঁচ নম্বরে হবে অ্যাসাসিনেটেড। পাঁচ নম্বরে সামারি লিখতে হবে। এখানে যে প্যাসেজটি রয়েছে আব্রাহাম লিঙ্কনের, এই প্যাসেজটি থেকে একটি সামারি লিখতে হবে। তো এটা প্যাসেজটি পড়লেই ভালো করে সামারিটা লেখা যাবে। এবং ছয় নম্বরে রয়েছে table, column A, column B, column C. তো এটার উত্তরটি হবে যেমন এ প্লাস চার প্লাস দুই, বি প্লাস তিন প্লাস চার, সি প্লাস দুই প্লাস এক, ডি প্লাস পাঁচ প্লাস পাঁচ, ই প্লাস এক প্লাস তিন। তোমাদের সুবিধার জন্য এভাবে বলা হলো, তোমরা একটু কষ্ট করে মিলিয়ে নিবা। এখন সাত নম্বরে রয়েছে রিয়ারেঞ্জ। এখানে শেখ সাদী সম্পর্কিত রিয়ারেঞ্জটি দেওয়া হয়েছে। এখানে তোমাদেরকে আমি সিরিয়াল বাই সিরিয়ালটা বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নিও। প্রথমে F plus D plus A plus H plus B plus G plus E plus C. এরপরে পার্ট বি চলে এসেছে রাইটিং টেস্ট, আট নম্বরে প্যারাগ্রাফ লেখা, the importance of curricular activities in school. স্কুলে পড়াশোনার বাইরে যে কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো তোমরা করো সেগুলো আশা করি সুন্দর করে লিখতে পেরেছো।
প্যারাগ্রাফ আসলে কমন না আসলে লেখা সম্ভব, এখানে প্রশ্ন যেগুলো আছে সেগুলো উত্তর করে করে লেখা যায়। এরপর আছে স্টোরি। স্টোরিটা খুব আশা করা যায় তোমরা খুব সুন্দর করে লিখতে পেরেছো। একটি বালক গ্রামে ছিল, সেই সম্পর্কে সে অনেক পড়া, সে মেধাবী সে, এটা তোমরা লিখতে পেরেছো। তো পাই চার্ট যেটা আছে, পাই চার্ট যেটা হচ্ছে transportation used by the students to come to their school. Pie চার্টটা সবগুলো একই রকম, তোমাদেরকে যা আমরা আগে বলে দিয়েছিলাম যে যে ধরনের পাই চার্টগুলো আসুক না কেন ওটা পাই চার্ট দেখার পরে তোমরা সেভাবে লিখতে পারবা। আশা করি তোমরা খুব সুন্দরভাবে লিখেছো। এরপরে রয়েছে ইমেইল। ইমেল ইমেল এসেছে causes and effects of road accidents in Bangladesh. তো রোড অ্যাক্সিডেন্ট যে আমরা এত করে পড়েছি, প্যারাগ্রাফ পড়েছি, লেটার পড়েছি, তারপরে ইমেইল, সেটা তোমরা খুব সুন্দর করে লিখতে পেরেছো আমি জানি। রোড অ্যাক্সিডেন্টের কারণগুলো এবং এর প্রভাবে যে আমাদের সমস্যাগুলো হয় সেগুলো লিখতে হবে। এরপরে সর্বশেষে বারো নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে ডায়লগ। ডায়লগ হচ্ছে হিমেল ওর বন্ধুকে ডিউটিস মানে দায়িত্ব এবং কর্তব্য একজন ছাত্র ছাত্রী হিসেবে সেটি নিয়ে কথোপকথন। আশা করি এটাও তোমরা সুন্দরভাবে লিখতে পেরেছো। তো ধন্যবাদ তোমাদেরকে। আশা করি তোমাদের এই সমাধান সলিউশনটুকু অনেক উপকারে আসবে। তো তোমরা যারা নতুন আমার চ্যানেলে একটু আমাকে সাবস্ক্রাইব দিয়ে তোমাদের পাশে রেখো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।